এলাই গেলুং হয়।
ই কুসুম, কেমন উল্টে পাল্টা করি থুইছে বাড়ি ঘর ধরি। কুসুম হেনা সাজে গুজি থুস। চাচা হেনার বাপের মতন করি অফিস রুমটা মোর সাজে থুবের কুসুম। চেংড়া এত খারাপ। মুই ভুঁড়ির বিষতে বাঁচং না, ঘুষ খাইতে খাইতে মোর অবস্থা খারাপ। এই, দেখিস তো, নাক ডাকি ডাকি ঘুম পেয়েছে। আর বেয়াদব কোন থাকার। এক মুই চাকরি দিছং, ওই নাক ডাকি ডাকি ঘুম পেয়েছে। এই সেফুদা, সেফুদা।
কাই ফির কানের গোড়াত কথা কয় রে? হ্যাঁ, দেউ নাকি কান।
এই সেফুদা, আমি চেয়ারম্যান সাহেব।
এই, কাই রে? চেয়ারম্যান সাহেব।
তুই এক বসছিস কি জন্য মোর চেয়ারত? মোরে আসনত বসছিস তুই, বেয়াদব কোন থাকার, বেয়াদব।
আপনি কখন আসছেন চেয়ারম্যান সাহেব?
তুই এখানে কি করছিলি ক?
না, আমি
হ্যাঁ? এখানে কি করছিলি তুই?
কি ব্যান করবেছিলাম? আমি কি করবেছিলাম? হ্যাঁ।
কি করতেছিলি তুই এখানে? হ্যাঁ? বেয়াদব।
দিলে ডাক হবে।
হ্যাঁ?
কেমন ভয় খাইছ?
কত বড় বেয়াদব।
আল্লাহ, পানি পড়া খাওয়া লাগবে। পানি পড়া।
পানি আছে।
হ্যাঁ। জানিস না, মোর শরীর যে দুই দিন থেকে খুব খারাপ।
কে?
এই চেয়ারম্যানের দায়িত্ব পাইছং, বুঝছিস?
হ্যাঁ, হ্যাঁ।
এই ঘুষ খাইতে খাইতে তো ভুঁড়ি বড় হয়ে গেছে।
আস্তে, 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 আস্তে।
দেখছিস না?
এই কথা কন না।
ভুঁড়ির বিষতে দুই দিন থেকে বাঁচবি না।
ঘুষের কথা কনে না, এবারে চেয়ারম্যান।
হ্যাঁ।
শেষ করছেন। এই কথা কন না। কথা কন না।
এলাকার কি অবস্থা?
এলাকার?
হ্যাঁ, মুই তো খোঁজ করবি রে বাগনা ঘুষ খাইতে খাইতে। খালি মাইসে ঠিক টিহাই না, কামাই করং না।
হ্যাঁ?
খালি টিহাই নি করং, কামাই করং না।
এলাকার ওই শুনলাম ওই যে সরকার টারি গ্রাম চেনেন?
হ্যাঁ, হ্যাঁ, চেনো, চেনো।
ওই আমার বাড়ির পাশে। ও, ওটি বেলে কার বেলে বউ পালাইছে, বুঝছেন?
হ্যাঁ?
কার বেলে বউ পালাইছে।
বউ পালাইছে?
হ্যাঁ, হ্যাঁ, তাহলে
তো কটা টিহা কামাই করা যাবে না?
হ্যাঁ, এই চান্স তোমার।
হ্যাঁ।
মনে করো, ওটা ঘুষ নয়, হাদিয়া, হাদিয়া।
হাদিয়া।
বুঝলেন নাই?
এ, তুই যাও মাতালাও খবর পাস।
আহা। ওই যে আমার বাড়িতে একটা পাগলা আছে না?
হ্যাঁ।
ওইটা এনা শিখছং।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তা,
আসসালামু আলাইকুম।
দেখ তো, দেখ তো, কাই আসছে, দেখ। দেখ, কাই আসছে, দেখ।
হ্যাঁ?
বাড়িতে আছে?
এই অসময় কাই আছে? আল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও চেয়ারম্যান সাহেব।
কাই, কাই?
এ দেখছেন বারে কাই আসছে বারে?
হাজি সাহেব।
আপনার বন্ধু হাজি সাহেব।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন চেয়ারম্যান সাহেব?
আমার সেই প্যান ছাড়া কালের বন্ধু। ন্যাংটা কালের বন্ধু চেয়ার আনি দাও।
মানে, আমার। এই ন্যাংটা।
হাজি সাহেব, বসতে দাও, বসতে দাও।
হাজি সাহেব, বসেন, বসেন,
চেয়ার আনি দাও, বসতে দাও।
বসেন, বসেন। কতদিন পরে আসলেন বা, হ্যাঁ?
হ্যাঁ।
তোমার সেই আমার কতদিন থেকে দেখি না আমরা।
সেফুদা, মোর সেই ন্যাংটা কালের বন্ধু।
হ্যাঁ?
প্যান ছাড়া কালের বন্ধু, বুঝছেন?
চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ, ক।
একটা কথা কব?
ক, ক।
একটা কথা ক।
ক, কইতি থাক, শুনবি।
তোমরা এই যে মোর সেফু নামটা কে যে বের যে করলেন, এই সেফু নামটা মোক একজনে কইল বেলে সেফু নাম বলে ভাল নয়।
কে?
ওই কার নাম বলে সেফু আছে, মোবাইলত বলে গাইল পারে মাইনষক। এই সেফু নাম খালকে থাকি না, অন্য একটা নাম ধরি ডাকবেন।
আচ্ছা।
চেয়ারম্যান সাহেব।
হাজি সাহেব আছে। তা হাজি সাহেব, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন তোমরা?
আপনি কেমন আছেন?
আছি, আলহামদুলিল্লাহ, ভালো আছি। তা তোমার বাড়িআলি কেমন আছে?
বাড়িআলির কথা তো শোনেন নাই?
কই, শুনি নাই তো, 2-3 বছর হজত আসলো, কবারে পাইনি।
সে বাড়িআলি মোর মারা গেছে 3 বছর হয়। কন তো তোমরা এলাও শোনেন নাই?
ইন্না লিল্লাহি, ইন্না লিল্লাহি।
আল্লাহ।
হ্যাঁ, মুই কবারে পাং না এলাক, তোমাক কেং করি কম, কন তো।
জি।
তা হোক, তা এলাকার কেমন সমাচার, তোমরা কেমন আছেন? তা এলাকার মানুষ কেমন আছে?
আছি, আলহামদুলিল্লাহ। তা আপনি ইবেন কি উদ্দেশ্য করি আসলেন মোর বাড়ি?
তো জানেন তো, মোর দুইটা বেটি, একটা তো আগতে বিয়ে দিয়ে দিছো। হ্যাঁ, যাই হোক, সংসার করি খাবা নাগছে।
এই সেফুদা, হাজি সাহেব আছে, তুই চা খাবার নয়, চা
আন। এই, মোর খেয়ালে হারিয়ে গেছে। এই।
চা নে।
না, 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 চেয়ারম্যান সাহেব, চা খাবার নাই।
আরে, হ্যাঁ? অল্প করি খান, সমস্যা নেই।
একটু খান।
আরে, অল্প করি।
না, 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 না।
এই, এই সেফুদা।
খাবার নাই আমার।
খাবে না, অত জোরাজুরি করা বাদ দে।
কারেন্টত গরম করি আনলু কেবল, কষকষা গরম।
আরে, থুইয়া যা।
অল্প না খাও।
3 বছর হইল মুই চা খাং না ভাই, দাঁত পড়ি গেছে, জানিস না তুই?
হাজি সাহেব।
তোমার কি ডায়াবেটিস?
হ্যাঁ, ডায়াবেটিসও আছে।
আচ্ছা। ওই চেংড়া, যা, থুইয়া যা।
চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ, বলেন।
বুড়ি হয়ে গেছি, একটা বেটি আছে।
জি।
একটা তো বিয়ে দিয়ে দিছি।
জি, জি।
তো 3 বছর হজ করছি একটানা।
জি।
তা আমার চাবা নাগছি যে এলাকার তো খবর জানি না বেশি।
জি, জানি।
তা আমার একটা চেংড়া দরকার, বেটিটাক বিয়ে দেবো। তোমার যদি খোঁজে থাকে তাহলে আমার একটু জানা দরকার, এই জন্য আসছি।
এই সেফুদা, এতি আয়।
হ্যাঁ?
হাজি সাহেব কি জন্য আসছে কবার পাস?
কি?
কবাইছে মোর বলে একটা বেটি আছে, হ্যাঁ। বিয়ে দিবে চায়। মুই মনে মনে কি ভাবেছুং জানিস?
কি?
মোর যে তিনটে জাউরিয়ে আছে না,
কোন, কোন,
শোন, শোন। তার মধ্যে থাকি তো একটা পাগলা, ওটা বাদ দে।
হ্যাঁ।
দুইটে সোনার মতন জাউরিয়ে সন্তান মোর। উল্লের সাথে দেওয়া যায় না, হাজি সাহেবের মেয়েটাক বিয়ে দেওয়া যায় না।
জাউরিয়ে হইলেও তোমার দুইটে ছোয়া কিন্তু সেই লেভেলের ভাইরাল।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
বুঝছেন? সেই লেভেলের ভাইরাল।
বুঝছুং, বুঝছুং।
যদিও জাউরিয়ে হেনা করে, বাড়ি দেয় না, জাউরিয়ামি করে। আর হেনা পাগলা, ওটা বাদ দে।
বাদ দে। তো হাজি সাহেব।
হ্যাঁ, কন।
আপনি যেহেতু আপনার মেয়েকে বিয়ে দিবেন, তো আমারও তিনটে সন্তান আছে, বুঝছেন?
হ্যাঁ, হ্যাঁ।
এই তিনটের মধ্যে একটা পাগলা, ওর ব্রেনটা সারাদিন কি করে না করে, খালি বই নিয়ে ব্যস্ত, খালি বইয়ে পড়ে, পাগলা ওটা, মাথার ব্রেন শর্ট ওটার, বুঝছেন? আর দুইটে আছে, এই দুইটার কথা কি কম, এমন সুন্দর দেখা যায়, বুঝছেন? চেহারা, ফিটনেস দেখলে তোমরা পাগলা হয়ে যাবেন, বুঝছেন?
ও।
কমাই দেন, কমাই।
তা আমার দেখাইলে ভালো হইল হয়, তোমার তো আছে।
দেখতে চান? দেখতে চান তোমরা মোর বেটাক?
হ্যাঁ, দেখতে চাই।
দেখলে ইনশাআল্লাহ পছন্দ হবে তোমার।
হ্যাঁ?
তা
সেফুদা, তাহলে হাজি সাহেব যেহেতু দেখতে চাবাইছে, তাহলে আমার প্রথম জাউরিয়াটাক ডাক দে।
হ্যাঁ?
ওই মধু, মধু আছে না? এই ডাক দে।
ওই যে যাই কন কেন, আর সেফু কন না মোক।
আচ্ছা, যা।
সেফুদা কইলে মাইনষে গাইল পারে।
কবার নন, যা। ডাক দে, মধুক ডাক দে।
এ বাবা মধু।
এই বাবা মধু কোটি গেল রে? এই ডাক করি আয়। এই চেয়ারম্যান সাহেব তোমাকে ডাক পাইছে। এই কি রে, কি রে, এই কি রে, এই কি রে, এই কি রে,
মধু, মধু, রসমালাই, রসমালাই, মধু, মধু, রসমালাই।
মধু।
এই ডাকবে ডাকছিস কে?
বাবা, ও বাবা, এদিকে আসো তুমি,
তুই জানিস না মুই গান রিহার্সাল করবেন নাকি?
তোমার আব্বা তোমাকে ডাক পাইছে।
এদিকে আসো।
ও মোক ডাকবে ডাকছেন কে? তোমরা জানেন না মুই গান রিহার্সাল করবেন নাকি?
তোমাকে ডাকছি, একটু শান্ত হও, গরম হওয়া যাবে না।
কি জন্য ডাকছেন তোমরা? তোমরা জানেন না মুই খালি গানের রিহার্সাল করম।
ওই যে আমার হাজি সাহেব, আমার বন্ধু মানুষ, ন্যাংটা কালের বন্ধু, প্যান ছাড়া বন্ধু আমার।
ও মোর বন্ধু, কেমন আছে?
আরে বাবা, তোমার বন্ধু না বা, মোরে বন্ধু, মোরে বন্ধু, বুঝছেন না?
ও তোমার বন্ধু তা মোক ডাকছেন কে তা?
হ্যাঁ, মোরে বন্ধু ওটা। ওই হাজি সাহেব এখানে আসছে তো, একটা দরকারে আসছে, এই জন্য তোমাকে ডাকলাম।
ও
হাজির সাহেব, চেয়ারম্যান সাহেব, এটা তোমার বেটা?
জি, এটা আমার বড় জড়িয়ে।
দেখতে তো ভালো দেখা যায়। আচ্ছা বাবা, তোমার নামটা কি কন তো দেখি না।
আপনি জানেন না বর্তমান ট্রেন্ডিং চলতেছে মধু নাম, মধু রসমালাই।
ও মধু, মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম দেখা যায়।
হ্যাঁ
তা কি করো তুমি?
আমি কিছু করি না, ওই গান টান গাই আর কি, বুঝছেন?
ও
বাবা, হাজি সাহেব যেহেতু সেই মক্কা থেকে আসছে সফর করি, তা হাজি সাহেবের মন চাঙ্গা করার জন্য কিছু করা যায় না? তুমি একটা
তার আগে আমি একটা কথা বলতে চাই চেয়ারম্যান সাহেব।
কি কবু ক ক ক।
আমার এই যে সেই সিঙ্গার আপনার সওয়ালটা যদি একটু জারুয়ে, তার ব্যাপারে একটু প্রশংসা করলাম হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, ও চলে হাজি সাহেবের কাছে।
হ্যাঁ হাজি সাহেব শোনেন তাহলে কই, এই যে সেই দিন আমার উত্তরপাড়া আছে না, উত্তরপাড়াতে একটা সেই বড় অনুষ্ঠান, ঠিক আছে?
কন কন কন। হ্যাঁ।
অনুষ্ঠানত আমাদের এই যে মধু মধু গেছিল, যে গান কইছে, এই গানের মধ্যে না চেংরাই চেংড়ি পাগলা হয়া খুশি হয়া ওই স্যান্ডেল খুলি খুলি ঢেল শুরু করছে, এত খুশি হয়েছে।
এই চাংড়া।
আবার ফির দক্ষিণ পাড়া থেকে জেলে কুত্তে আসে, চোখ গুলে দৌড়িয়েছে সেই গান শুনবে।
ও আচ্ছা,
এলা কিছু ঠিক আছে, এইরকম ভাইরাল ভাইরাল।
তো বাবা
তাহলে এত ভাইরাল বাবা তোমরা,
তুমি
হয়
তাহলে একটা গান শোনান দেখি, মেলা দিন থেকে গান শুনি হজ করার সময়।
কই যদি কুত্তে টুত্তে আইসে কি হবি?
না আমরা শুনছি বলে সরকার তার গ্রামত কুত্তেও নাই, মানুষ এটি চড়িও পাত দেয় না,
চটিতে পা দিছে যদি ঢেল মারে
ঢেলবার না বলে দামি দামি স্যান্ডেল। সেদিন এসেছিল ছিঁড়ে স্যান্ডেল, আজকে দামি স্যান্ডেল আছে।
ওই বাড়ি নিয়ে যা, কি কর
কোন কোন
বাবা একটা হাজি সাহেবকে একটা গান শোনাও।
আচ্ছা বাবা, কও কও দেখি। আচ্ছা সুন্দর একটা গান কও।
আবার ডরালে কিন্তু মোর দোষ নাই কিন্তু।
আচ্ছা কন কন কন।
কোন ছেলে আমার বড় হবে, কবার দেয় না, খালি আমি
এসকু উঠছে, এসকু।
ছেলে আমার বড় হবে, মাকে বলবে কথা। বাবা কতদিন কতদিন
বাবা, তুমি শান্ত হও। হাজি সাহেব।
কি হইল?
না, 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 বাবা, তোমার বেটা এমন হায়, হায়,
কি হইল? বাবা, তুমি একটু শান্ত হও, শান্ত হও, বাবা।
কি হইল?
একটু শান্ত হও।
কাই জানে, চেয়ারম্যান সাহেবের ওই যে হাজি সাহেবের কলজে দুর্বল।
কলজে বুড়ে হয়ে গেছো, দেখেন না তোমরা।
বাবা।
বুড়ে হয়ে গেল, তোমরা এত জোরে
কইলাম না, গানটা না কই।
তোমার সোয়াগ তো দেখলুম।
হ্যাঁ, হ্যাঁ।
যে ভয় লাগে তোমার সোয়াগ দেখলে।
জি।
একটু ভয়ঙ্কর একটা দেখা যায়।
আরো কি গান কয়?
না, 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 তোমার গান শুনতে হবে।
আরেকটা কং।
বাবা, এই একটা গানে তোমাক হাজি সাহেব পছন্দ করি ফেলাইবে।
আরেকটা কং।
না, থাক, থাক, থাক।
আচ্ছা। বাবা, তোমার কয় টাকা ইনকাম করেন? তোমার মাসে কয় টাকা ইনকাম হয় কন তো দেখি?
আমার বেশি না।
কত?
এই তো আনুমানিক 2 লাখ টাকা।
2 লাখ টাকা?
ইয়েস।
ও, অবৈধভাবে আনেন নাকি?
হাজি সাহেব, মোর দুইটা কথা শোনো।
কিন্তু আমার যে আবার ফির মনে করেন যে জরিমানা যায় 4 লাখ টাকা।
হাজি সাহেব।
ওটা আমার আব্বার কাছে নেই, বোঝেন নাই? 2 লাখ টাকা আব্বার কাছে নেই।
ওই তো 2 লাখ টাকা কামাই করে সেই অবৈধভাবে। তার মধ্যে তো মোর তো আরো হালাল ঘুষের টাকা আছে, বুঝছেন?
এই জন্য তো তোমার পেটটা এত ছোট।
এ সংসারে হ্যাঁ জমজমাট চলে, এর মধ্যে কোনো সন্দেহ থাকে না, বুঝছেন?
ও, আচ্ছা।
দেখেন না।
আচ্ছা বাবা, তুমি এখন যাও দেখি।
আব্বা যান।
আচ্ছা, তুমি যাও।
গেলাম কিন্তু।
তুমি গিয়ে তোমার গান রিহার্সাল করো, যাও।
আচ্ছা।
আচ্ছা, যাও বাবা।
হাজি সাহেব, দেখেন, এই যে আমাদের এই ইউনিয়নে একটাই চেয়ারম্যান যিনি ঘুষ খায় না, যার কারণে এই পেটটা কেমন ছোট, এই পেটটা কেমন ছোট হয়ে শুকিয়ে গেছে।
কইস নি।
ও।
এত কই এটা ঘুষ টুস খাও, এটা পেটটা না বড় হইবে এলা। কথাই শোনে না।
অনেক ভালো দেখবা।
আল্লাহওয়ালা লোক।
আচ্ছা, চেয়ারম্যান সাহেব, তোমার এই বেটা তো দেখলুম, দেখলুম, যা দেখলুম, ভালো দেখলুম।
বলেন, বলেন।
হ্যাঁ। তোমার বলে আরো বেটা আছে, তিনটে বলে বড় হইছে।
মুই এল্লে জানেন না, এত সুন্দর মোর জাড়িয়ে সন্তান, এল্লে দেখলে তোমার পছন্দ হবে।
ও, তা ওই বেটাটা ডাক দেন দেখি, দেখি না কেমন। আরেকটা আরো বলে আছে।
আরেকটা যে সুন্দর আছে। কিরে, হাজি সাহেবের পছন্দ হইছে কি না? ওই রকিক ডাক দে তো, মোর জাড়িয়ে, দ্বিতীয় জাড়িয়ে ডাক, ডাক
হাজি সাহেব, একখান কথা।
আচ্ছা, কন দেখি।
এইবার যেটা আসবে যে এটা একটা মাল।
আহা,
এটাই তো একটা মাল। যদি আপনার এটা পছন্দ না হয়, কারণ
দে, ডাক দে।
আচ্ছা, ডাক দাও।
সেই উচ্চ শিক্ষিত, মানে হাই স্কুল সাত পাস করছে।
আচ্ছা, ডাক দাও, ডাক দাও।
ওকে ডাক দে, ওকে ডাক দে।
হ্যাঁ, রকি, এই রকি, তুমি কোথায়? রকি, এই রকি রে, এই কুড়ি গেল? ডাক করে তো। দেখ তো কি কয় তোর বাপ।
বাবা, তুমি আমাকে ডাকছো বাবা?
জি বাবা,
এই নোংরা পরিবেশে আমাকে ডাকছো? ছি।
বাবা, এরকম করো না, আমার হাজি সাহেব ন্যাংটা কালের বন্ধু আছে।
বালা, বালা।
এই, বেয়াদব।
বাবা, আমাকে মারতেছে বাবা, এত নোংরা।
এখানে দাঁড়ায় থাকো।
বাবা।
ওরে
হাজি সাহেব।
এটা তোমার বেটা?
জি, জি, এটা আমার দ্বিতীয় ছেলে।
ও, আচ্ছা বাবা, তোমার নাম কি?
কি বাবা, এটা কে?
এটা আমার বন্ধু মানুষ, হাজি সাহেব আমার।
বাবা, ইয়া হাজি সাহেব ইয়া করে না, ছি, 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 কত নোংরা। ছি, বাবা।
হাজি সাহেব, এটা আমার ভদ্র দ্বিতীয় ছেলে।
ও, আচ্ছা।
তো বাবা।
বললাম না একটা মাল, এই যে মাল আসছে আপনার সামনে।
আপনি কি বলবেন? চালু করে বলেন, আমার সময় নেই।
ও, আচ্ছা বাবা, তোমার নামটা কি? এখন শুনি দেখি।
আমার নাম রকি, রকি।
রকি?
হ্যাঁ।
ও।
দেখেন না, এই যে নায়ক নায়ক ভাব।
বাবা,
রকি, রকি।
তুমি চুপ করে থাকো, ধৈর্য ধরো।
আচ্ছা বাবা, কতদূর পড়াশোনা করছো?
কচাকাটা হাই স্কুলে মাস্টার্স পাস করছি বাবা।
ও, মাস্টার্স পাস করছেন হাই স্কুলত?
হ্যাঁ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তা বাবা কি করো?
এই তো গান করি, ড্যান্স করি।
ড্যান্স করেন?
হ্যাঁ।
ও, গানও কন?
হ্যাঁ।
একটা গান শোনান দেখি, তোমার আগের বেটার তো গান শুনি ভয়তে আমার কলজের হাড়হাড্ডি সব শেষ হয়ে গেছে।
হাজি সাহেব কিন্তু সেই মানুষ, গান শোনে না তোমারগুলো।
গান শুনবে, গান শুনে যে ভয় খায় বাবা।
খাওয়ার নয়, হাজি সাহেবের সাহস আছে।
ছি।
একটা শোনান, একটা গান শোনাও একটা।
গান শোনাই বাবা, যাই।
আরে একটা শোনাও, এমন
কিছু বুঝবেন নয়, কিছু বুঝবেন নয়।
তুমি শোনাও, শোনাও।
আচ্ছা, কন দেখি একটা।
ছি, ছি, ছি রে হাজি, ছি, ছি।
হ্যাঁ?
ছি, ছি, ছি রে, ছি, ছি, ছি রে হাজি, ছি রে হাজি, ছি।
কি কয়? ও বাবা, বাবা,
আমি তো তোরে বিয়ে বেটিকে বিয়া করব না। তুই এখন এখান থেকে চালু করে চলে যা।
চেয়ারম্যান সাহেব, কি কয়? দেখো তো।
ছি, ছি রে হাজি, ছি, ছি রে হাজি, ছি।
বাবা।
এই, যাও তো তোমরা যাও। এই, বাবা, যাও, যাও, যাও।
চালু করে দিয়ে বেটা, এই এগুলো কিছু বোঝে আমি কত সুন্দর একটা গান।
বাবা। তুমি শান্ত হয়ে তুমি যাও, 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 তোমার ঘরে যাও।
মুরব্বিদের কথা মানা লাগে বাবা।
আচ্ছা, যাও, যাও বাবা।
যা, তুই যা, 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 নামে যা।
হাজি সাহেব, দ্বিতীয় ছেলে আমার।
চেয়ারম্যান সাহেব।
জি, বলেন।
তোমার চোখগুলো তো জারিয়ে নেই এগুলি। তোমার কোনো ঢক ঢিল কিছু দেয় না, তোমার না।
এ এমন এই সকলে, বুঝছেন, বর্তমানকার পরিস্থিতি এমনই।
তোমার বলে আরো একটা ছোঁয়া আছে দেখলাম, শুনলাম।
দেখ তো, হাজি সাহেবের মনে মাথা টাথা তাল আছে।
মুরব্বি।
হাজি সাহেবের মাথা তাল আছে।
এটা দেখা যাবে না, এটা দেখা যাবে না এখানে।
তা হাজি সাহেব যেহেতু আমার বন্ধু মানুষ, বলতেছে ডাকতে, তো একটু পাগলাটা ডাকো না। এই পাগলাটার নাম, পাগলা রেজাউল আছে না, পাগলাটা?
হ্যাঁ, ওটা ডাকে
দাও দে, এই পাগলাটা ডাক দে না।
হ্যাঁ?
জি, জি, ডাক।
যাবো?
আচ্ছা, ডাক দাও দেখি আমার।
এই রেজাউল করিম, এই পাগলা বাবা, আয় তো এডি। এডি এসে কোনো বেন নাই যে পাগলামি করিস না, হ্যাঁ? যা করছিস আগতে মোরের সামনত করছিস আর তোর বাপের সামনত করছিস। এডি পাগলামি করিস না কিছু।
ওয়ালাইকুম আসসালাম। ও বাবা, মাশাআল্লাহ।
হাজি সাহেব।
চেয়ার আনি দাও, চেয়ার আনি দাও, বাবা, চেয়ার আনি দাও।
আর চেয়ার লাগবে না, পাগলা মানুষের কিছু চেয়ার
না, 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 দেখলে তো ভালো দেখা যাবে না।
আরে লাগবে না।
চেয়ার আনি দাও তো।
আর পাগলা মানুষের চেয়ার লাগে।
চেয়ার আনি দাও।
সারাদিন পাগলামি করি আর দে, দে, হাজি সাহেব যেহেতু কবাইছে, দে, বসবে দে না, দে।
চেয়ার আনি দাও তো।
আচ্ছা বাবা, তোমার নাম কি?
মোহাম্মদ রেজাউল করিম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম। কোন মাদ্রাসা পড়েন?
কচাকাটা বাজার দারুল উলুম কওমি মাদ্রাসা।
ও কচাকাটা বাজার। আমারও বেটি তো মাদ্রাসা পড়ে, দারুণ নাজাত বালিকা মহিলা মাদ্রাসা পড়ে।
হ্যাঁ।
তো মাদ্রাসা মাদ্রাসা তো ভালো মিলি গেছে। একটা ছড়িয়ে কন্ত দেখি বাবা কেমন শোনা যায়।
أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد।
কি যে কবি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর শোনা যায় হেনে।
হাজি সাহেব।
আচ্ছা বাবা যাও, তোমরা যাও। তোমার
যা তুই বেন কি করলো হাজি সাহেব বেন মোহে চড়াই নাকি?
হ্যাঁ।
চেয়ারম্যান সাহেব।
জি বলেন হাজি সাহেব।
তোমার তিনটে বেড়ায় দেখলো, উড়ি গিয়ে দুইটে তোমার যাই মনে হোক মোটে জাড়িয়ে জাড়িয়ে ঠেকছি।
জি। দাঁড়িয়ে।
তাহলে অবৈধ সন্তানে নেহি মুই কবার বার নাম ভাল করি।
মুইয়ে জানো না মুই এলে কি করছ, কেমন করে পয়দা দিছ মুই জানো না।
আল্লাহ,
ঘুষ খেয়ে আসি রাইতো, ঘুষ খেয়ে আসি রাত চেয়ে কুদি কাটছে, মুই কবারে ভাঙ না।
রাত তোমরা রাত 12টার সময় আসেন। ও এই জন্য তো।
সে পুতা।
হ্যাঁ
তা এটি বেটা তো তোমার ভালো ঠেকিল আমার কাছে। তা আমার বেটিটা এই বেটাটা আমার তোমার এই বেটার সাথে বিয়ে দিবে চাবা নাকছি, তোমরা কি কন?
শেষ করছি শেষ করছি শেষ করছি শেষ। কি কয় কি কয়?
এই পাগলার সাথে বিয়ে দিবে চান, তেন ভাবি চিন্তি দেখি আমরা।
না আমার তো
শোনেন শোনেন
ভাই সে বুদা,
ভাবো তোমরা।
হাজি সাহেব, আপনি আরো একবার ভাবি দেখেন।
না আমি ভালো ভাবছি, মেলা খেয়াল থেকে ভাববে নাকছি, আমার এটাই পছন্দ। তোমরা আলোচনা করো, তোমার কি মনে হয়, তোমরা
শেষ।
সে বুদা, এ তিয়া তিয়া,
যদি রাজি হন।
আপনার মাথার কি তারটা ছিঁড়ে গেল নাকি আজকে?
না মোর মাথার তার তো মেলা দিন থেকে ভালো আছে।
এই আমার বন্ধু মানুষের সাথে বিয়া দেবে করা যাবে না। এই সে বুদা, এ তিয়া,
না আমার মাথার ঢিলে হয়েছে নাকি মাথা?
এটি খালা হ।
হ্যাঁ
হাজি সাহেব তো পাগলা হয়েছে বুঝছিস, এই কারেন্টের তার খুলে গেছে ইয়ের।
মুইও তো মনে হয়েছে, মনে হয়েছে ওর মাথা ডায়াবেটিস হচ্ছে, মাথা ডায়াবেটিস।
তো যেহেতু মোর পাগলা বেড়ার সাথে বিয়ে দিবে চাই বুঝছিস, এই সুবর্ণ সুযোগ হারা যাওয়ার নাই
হ্যাঁ এটাও তো একটা কথা কইছেন বারে, এ পাগলার যে বিয়ে হবে না না হবে, তা যদিও ওমার বেডির সাথে বিয়েটা হয় তাহলে ক্ষতি কি?
বুঝছিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি কন আপনারা? হ্যাঁ
জি জি
তো চেয়ারম্যান সাহেব কি কন আপনারা, কি কন?
জি, আমি আলহামদুলিল্লাহ রাজি।
রাজি আছেন?
হ্যাঁ, আপনার যদি কোনো আপত্তি না থাকে বলি দেন,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমিও রাজি আছি। তা বিয়েটা কোন দিন দেওয়া যায় করলে তো ভালো লাগে।
আপনি ডেট করেন কোন দিন দিবেন, আপনার যেহেতু সন্তান, আপনার মেয়ে,
আমার খেয়ালে আগামী শুক্রবার দিলে ভালো হয়।
এই যে সামনে শুক্রবার আসতেছে।
হ্যাঁ বেশি দেরি করা যাবে না।
ও আচ্ছা ঠিক আছে, আপনার মতামত থাকিল, সামনে শুক্রবারে তাহলে বিয়েটা দেওয়া যায় নাকি?
হ্যাঁ আশা করা যায় এটাই ভালো হবে।
তা আছে, জি আছি,
তাহলে রাজি আছেন তো? আচ্ছা হোক, তাহলে আমি আজকে যাই, তোমরা আয়োজন করেন, আমি তাহলে যাই।
জি
হ্যাঁ ঠিক আছে,
জি, আসসালাম
হাজি সাহেব
আসসালামু আলাইকুম।
আলাইকুম।
গেলেন, চলে গেলেন।
থাকেন। হ্যাঁ যাই, থাকেন।
তা আপনি একটু বাদাম টাদাম খায়েন বাড়ির মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ খামো খামো।
আপনার বুদ্ধির সমস্যা আছে নাকি?
না প্রতিদিন বাইগনে তো আইতে ভাত খাই তো,
হ্যাঁ
যাও যাও,
বাইগনে তো অনেক ভিটামিন।
এই জন্য তো আপনার এরকম বুদ্ধি।
এই এলাকাবাসী দাওয়াত দেশ বুঝছিস, সামনে যেহেতু
ও আচ্ছা হোক স্যার, থাকেন। আচ্ছা হোক স্যার।
এই এলাকাবাসী আপনারা শোনেন,
বেটা বেটির বিয়ে।
আগামী শুক্রবার আমাদের ইউনিয়নের চেয়ারম্যান, এই যদি একটু একটু ঘুষ খায়, এটা কাইও জানে না, খালি মুইয়ে জানো, ঠিক আছে? ওই ঘুষ খায়, পেটটা না বড় বড় দেখলুম আজকে। তো শুক্রবার হাজী সাহেবের মেয়ের সাথে বিবাহ। তো বিবাহের মধ্যে থাকছে আইটেম, বিভিন্ন ধরনের আইটেম। তার মধ্যে একটা অন্যতম আইটেম হলো পান্তা ভাত, ঠিক আছে? দ্বিতীয় আইটেম হলো, এটা আর কবারে না, মানে আসলেই দেখতে পারবেন ইনশাআল্লাহ।